আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আমি আসলে নিজে ব্যবসা করব না, আমি আমার পরিবারকে একটা হেল্প করতে চাই, একটা ব্যবসা শেখাতে চাই। সো সেই বিষয়টা দেখেন, আমি ঢাকাতে থাকি, আমি প্রবাসে থাকি, আমি আসলে আমার পরিবারকে একটা হেল্প করতে চাই, একটা বিজনেস করাতে চাই। সেক্ষেত্রে দেখেন আপনি যতটা সিরিয়াস, আপনার ফ্যামিলি কিন্তু অতটা সিরিয়াস না। তো ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, আপনার ফ্যামিলিকে বিজনেসের ব্যাপারে সিরিয়াস করতে হবে। আর যদি আপনি এই বিষয়টা করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো হেল্প করতে পারবেন। সেটা কীরকম হবে দেখেন, আপনি টোটালি সোর্সিং এর বিষয়টা দেখেন। আমাদের ধরেন তাকওয়া অ্যাপারেলসের কথাই বলতেছি, আমাদের এখানে বিভিন্ন শাড়ি, থ্রি পিস, bed sheet, এগুলো যেহেতু মানুষের দৈনন্দিন জীবনে মৌলিক চাহিদা হিসেবে পোশাকটা প্রয়োজনীয়, এবং আমরা শুধু মেয়েদের সেক্টরটা নিয়ে কাজ করি। মেয়েদের যে এত আইটেম পাচ্ছেন, একটা প্ল্যাটফর্মে পাচ্ছেন, এখান থেকে আপনি যদি চান হোলসেল বা ফ্যাক্টরির একটা রেট নিয়ে আপনি যদি তখন তার বাসায় পৌঁছান, এবং আপনার আম্মা বলেন, আপনার ভাবি অথবা আপনার মামি, আপনার রিলেটিভ বা যে যারা গরিব আছে, অসহায় আছে, তাদেরকে যদি আপনি অ্যাডভাইস করতে পারেন, দেখো তুমি বাসায় থাকো, বাসায় তো বসে থাকো, তো বাসায় থেকে আপনি 10,000 টাকার পুঁজি নিয়ে তুমি এই ব্যবসাটা শুরু করো, যদি সেল নয় তো আবার তোমাকে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিতে তোমার রিস্ক নাই, তো তাহলে তুমি এটা করতে পারো। তো দেখা যায় আপনি যে একটা সৎ পরামর্শ দিলেন, উনি যখন এই জিনিসটা করবে, দেখেন উনি যারকেই করবেন, তার ফ্যামিলিতে 5 জন মেম্বার থাকে, মাস্ট বি তার 5টা থ্রি পিস লাগবে। সে তখন এইটা যখন তার ফ্যামিলির কাছেও সেল না, নিজেরা যদি ইউজও করে, তাহলে কিন্তু আপনার মার্কেট প্রাইস থেকে তার 300 টাকা করে 3 5 1500 টাকা সেভ, ঠিক আছে, সেভ হয়ে গেল। এখানে 1500 টাকা বাঁচলো। এরপর হচ্ছে তার রিলেটিভস, আশপাশের প্রতিবেশী, বা যদি অফিসে জব করে তার অফিসের কলিগদের কাছে, অথবা তার ফেসবুকে ঘরে বসে বিভিন্ন সেক্টরে আপনি কিন্তু তারা সেল করতে পারবেন। তো আশা করি ঘরে বসে থেকেই সে কিন্তু একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবে। আর যখন সে একবার সেল করে একটা অভ্যস্ত হয়ে যাবে, একটা মজা পাবে, তখন কিন্তু তার মাথায় অটোমেটিকলি চলে আসবে যে আমার এখন কি করতে হবে, আমার এখন হয় শোরুম দিতে হবে, না হয় আমাকে আরও একটু এমপ্লয়ার হায়ার করতে হবে, আমার অনলাইনেও সেল বেড়ে গেছে। তো দেখা যাবে যে সে অনেকটা সাহস পাবে, ব্যবসা করার একটা শক্তি পাবে। তো আপনারা এই ভিডিওটা দেখার মাধ্যমে আমি জাস্ট একটা ইনফরমেশনই দিতে চাচ্ছিলাম যে নিজে বিজনেস না করেও আপনার আত্মীয়কে হেল্প করেও বিজনেস করানো যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো অবশ্যই মানুষকে হেল্প করলে কিন্তু আপনার মধ্যে একটা আত্মতৃপ্তি যেটাকে বলে, ওইটা আপনার কাছে চলে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।